আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনার মাঝে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। যার কবজা চুরির ভিতরে মোটা আমার মাল লাগবে, নতুন নতুন কিছু কালেকশন লাগবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল জিপি কালারের মাল, যারা জিপি কালারের মাল চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর মাল কালেকশন আছে, শত শত ডিজাইন আছে। এই যে সেম টু সেম মাল, যারা মালের কালেকশন চান আমাদের কাছে কালেকশন আছে। এই যে সেম টু সেম কালেকশন, প্রচুর মাল কালেকশন আছে। যারা original GP colour, dye colour, আঠা কালারের মাল চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর চুড়ি কালেকশন আছে, প্রচুর নেকলেস আছে, ডিজাইন আছে। যা লাগবে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রচুর মাল কালেকশন আছে, শত শত ডিজাইন আছে। যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। মালের অভাব নাই, কালেকশনের অভাব নাই, প্রচুর কালেকশন আছে।